হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজীব হোসেন আছি উদ্যম একাডেমি কেয়ারের পক্ষ থেকে। তো আজকে আমি যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেই টপিকসটা হচ্ছে চলতড়িতের, মানে যারা এইচএসসি পরীক্ষার্থী আছেন তাদের এইচএসসি পরীক্ষার্থীদের চলতড়িৎ নামে একটা চ্যাপ্টার আছে, ঠিক আছে। এই চ্যাপ্টারটা হয়েছে পদার্থ দ্বিতীয় পত্রের কত নাম্বার অধ্যায়? তৃতীয় নাম্বার অধ্যায়, ঠিক আছে। আমরা ওই চ্যাপ্টারটা নিয়ে কথা বলবো। তো ওই চ্যাপ্টারটা নিয়ে কথা বলার আগে আমরা আসলে এই কোর্সটা কাদের জন্য ডিজাইন করছে সেটা একটু বলি। মোটামুটি যারা এইচএসসি যারা সেকেন্ড ইয়ার আছেন তাদের জন্যই করছে। তারা বিভিন্ন কলেজে অলরেডি উঠে গেছেন, তাই না? তো তারা হচ্ছে বেসিক সহকারে পড়ার জন্য এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক বছর আমরা খেয়াল করছি এই চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন আসবেই, ঠিক আছে। তো এই চ্যাপ্টারটা আমরা গুরুত্ব সহকারে পড়ব। তাহলে চলেন আমরা আমাদের চ্যাপ্টারে যাব। আচ্ছা, তো আমাদের চ্যাপ্টারের নাম কি? চলতড়িৎ, ঠিক আছে। তো এই যে চলতড়িৎ, এই চলতড়িৎ কথাটা বা চলতড়িৎ পড়তে গেলে আমাদের প্রথমে একটা কোশ্চেন আসে যে প্রবাহ কাকে বলে। তাহলে প্রবাহ কাকে বলে সেটা আমরা একটু জেনে আসি। হ্যাঁ, তো চলেন কি বলেছে দেখেন, বলছে কোনো পরিবাহীর একক প্রচ্ছদের ভেতর দিয়ে একক সময়ে যে আদান প্রবাহিত হয় সেটাকে আমরা কি বলি? প্রবাহ বলি। এখন এই যে একটা বর্তনী, এটাকে আমরা কি বলতেছি? একটা বর্তনী, ঠিক আছে। এই বর্তনীর ভেতর দিয়ে যে প্রবাহ চলবে, ইলেকট্রনের যে ফ্লো হবে, এই ফ্লোর ফলে যে একটা প্রবাহ পাবো সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা প্রবাহ বলবো, ঠিক আছে। আর এই প্রবাহটা অবশ্যই কি হবে? এই আদানের ফলেই হবে, ঠিক আছে। একক সময় যতটুকু আদান এই সার্কিটের ভেতর দিয়ে পরিভ্রমণ করবে তার জন্য আমরা যতটুকু প্রবাহ পাবো সেটাকে আমরা কি বলতেছি? প্রবাহ। আচ্ছা, তো প্রবাহ সমান সমান আমরা কি বলতে পারি? আই সমান সমান কিউ বাই টি, ঠিক আছে। তো আমরা জানি যে কিউ এর একক হইছে কুলম আর সময়ের একক হইছে সেকেন্ড। তাহলে আমরা যদি এটা বসায় দিই তা কি পাবো? C by S. R C by S কে আমরা কি বলতে পারি? অ্যাম্পিয়ার। আর অ্যাম্পিয়ারকে সংক্ষেপে আমরা বলতে পারি এ, অর্থাৎ কোনো একটা বর্তনীর প্রবাহের একককে আমরা কি দ্বারা ডিনোটেড করতে পারি সেটা হইছে এ অথবা অ্যাম্পিয়ার, ঠিক আছে। তাহলে চলেন আমরা পরবর্তী টপিকসে যাই। ও আচ্ছা, এখানে আরেকটা কথা হলো এই যে কিউ, কিউ সমান সমান কিন্তু আমরা লিখতে পারি এন ই। এখন এন কি? এন হইছে পূর্ণ সংখ্যার গুণিতক। এই যে এখানে 1 আছে, এখানে পূর্ণ সংখ্যা বলতে সেটা প্লাস হইতে পারে মাইনাস হইতে পারে, ঠিক আছে। তো এখানে যে এন এর মানটা, এই এন এর মানটা প্লাস অথবা মাইনাস হতে পারে, কিন্তু সেটা কখনোই কি হবে না, সেটা কখনোই ভগ্নাংশ হবে না, মানে ফ্র্যাকশন হবে না, ঠিক আছে। কারণ চার্জ কখনোই ভগ্নাংশ হয় না। চার্জ কি হয় নেগেটিভ না হয় পজিটিভ, সেটা হবে কি অলওয়েজ পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাই। এখানে ই যেটা দেখতেছেন এটা হচ্ছে ইলেকট্রনের, এটা হচ্ছে ই যেটা, এটা হচ্ছে কি আদানের মান 1.6 into 10 inverse 19 coulomb.
আচ্ছা, তাহলে দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বিগত সালের মানে বিগত কয়েক বছর আমি কোশ্চেন অ্যানালাইসিস করে দেখছি, এই যে বেসিক টপিক্সটা, এই বেসিক টপিক্স থেকে ঢাকা ইউনিভার্সিটিতে একটা বেসিক টপিক্স থেকে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু কোশ্চেন করে দিছে এমসিকিউ, ঠিক আছে? তো আমরা দেখতেছি এখানে বলা আছে যদি 5 অ্যাম্পিয়ার তড়িৎ 3 ঘন্টা ধরে একটি বাতির মধ্য দিয়ে প্রবাহিত হয়, ওই বাতির মধ্য দিয়ে প্রবাহিত চার্জের মান কত? তাহলে আমরা একটু আগে যে সূত্রটা শিখলাম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওইটা দিয়ে কিন্তু আমরা এই অঙ্কটা ইজিলি করে ফেলতে পারি। তাহলে চলেন সেটা করা যাক। আচ্ছা, তাহলে আমরা কিউ সমান সমান IT, কারণ আমরা আই সমান সমান কিউ বাই টি পড়ছিলাম, ঠিক আছে? তাহলে কিউ সমান সমান কি লেখা যায়? IT. তাহলে এখানে আই এর মান কত? আই এর মান হচ্ছে 5, তাই তো? আর টি এর মান কত? 3 আওয়ার। এই 3 আওয়ার, এই 3 আর আওয়ারকে আমরা কিসে নিছি? সেকেন্ডে নিছি। তাহলে আমরা কত পেলাম? এত। তাহলে এটাই কি আমাদের আনসার। আচ্ছা, তো আমরা একটু আগে বললাম যে একটু আগে একটা সার্কিট দেখছিলাম, তাই তো? ওই সার্কিটটাকে আমরা বাংলায় বলবো বর্তনী। বর্তনী যে কথা, সার্কিট একই কথা। তাহলে বর্তনী কাকে বলে সেই জিনিসটা আমরা একটু জানবো। তড়িৎ প্রবাহ চলা সম্পূর্ণ পথকে আমরা কি বলি? বর্তনী। আচ্ছা, এই যে একটা বর্তনী দেখতেছি, এটা একটা মনে করেন পরিবাহী, ঠিক আছে? এই পরিবাহী তারকে যদি আমি ব্যাটারির সাথে যুক্ত করি তখনই সেটা কি হবে? বর্তনী হয়ে যাবে। আচ্ছা, তো বর্তনী পড়ার আমাদের একটা উদ্দেশ্য আছে, ঠিক আছে? বর্তনীর ঠিক এই প্রান্ত দিয়ে আমার কি বের হবে? চার্জ বের হবে, ঠিক আছে? এই চার্জটা যদি এদিক দিয়ে বেরিয়ে এদিকে সম্পূর্ণ পথ যদি অতিক্রম করে এদিকে আসে, তাহলে সেটাকে আমরা কি বলবো? বর্তনী। অর্থাৎ তড়িৎ প্রবাহ চলা সম্পূর্ণ পথকে আমরা বর্তনী বলি। এখন এইখান থেকে এই প্রান্ত দিয়ে যদি ইলেকট্রন বেরিয়ে যায়, এই প্রান্ত দিয়ে যদি ইলেকট্রন বের হয়, ইলেকট্রন বের হয়ে সেটা অবশ্যই এই প্রান্তে আসবে, ঠিক আছে? এই প্রান্তে আসবে। তখন এই যে সম্পূর্ণ চলার পথটা, এই সম্পূর্ণ চলার পথটাকে আমরা কি বলতেছি? বর্তনী, ঠিক আছে? এখন দেখেন আমার ইলেকট্রন যদি চার্জ যদি এদিক দিয়ে বের হয়, তাহলে চার্জ এইখান থেকে চার্জ বের হলে এটা যদি সম্পূর্ণ বর্তনী ঘুরে আসে তখন কিন্তু আমাদের কাজ হয়, ঠিক আছে? অর্থাৎ একক আদানকে যদি আমি সম্পূর্ণ বর্তনী ঘুরিয়ে আনি, এতে যে কাজ হবে সেটাকে আমরা কি বলবো? তড়িৎচালক শক্তি। এই তড়িৎচালক শক্তিকে ইংলিশে বলা হয় EMF, যেটাকে আমরা বলবো ইলেকট্রোমোটিভ ফোর্স। তাহলে এখানে কি বলছি? একক আদানকে সম্পূর্ণ বর্তনী ঘুরে আনতে কাজ কত? তাহলে আমরা কাজের ইটা দেখি, হ্যাঁ, সমীকরণটা দেখি। আচ্ছা, আরেকটা মজার ব্যাপার হলো যে আমার চার্জ যদি এদিকে যায় তাহলে অবশ্যই আমার প্রবাহ পাবো কি তার উল্টা দিকে। এই যে উপরে যে বড় যেটা দেখতেছেন মার্ক করা লেজারে, সেটাকে আমরা কি বলবো? সেটা হচ্ছে প্রবাহ। অর্থাৎ আমার চার্জ যাচ্ছে এদিকে আর প্রবাহ যাচ্ছে তার উল্টো দিকে। তাহলে আমরা এখন কি বলতে পারি ঐকিক নিয়ম থেকে? EMF equal to W by Q। তাহলে ডব্লিউ এর একক আমরা জানি কাজ, ঠিক আছে? কাজ মানে হচ্ছে জুল, আর চার্জের একক কুলম, সেটাকে আমরা জে বাই সি বলতে পারতেছি, ঠিক আছে? এই জে বাই সি কে আমরা কি বলি? ভোল্টেজ।
আচ্ছা, তাহলে দেখেন এইটা নিয়েও দেখেন শিক্ষার্থী বন্ধুরা, এইটা নিয়েও আমাদের কাছে কিন্তু একটা ম্যাথ আছে, খুবই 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 সুন্দর একটা ম্যাথ, ঠিক আছে? আমরা ম্যাথটা দেখবো। এইটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে 22-23 সেশনে আসছিল। ওকে, তাহলে দেখেন এইখানে বলছে যে 500 ভোল্টের একটা সমতুল্য, 500 ভোল্টের সমতুল্য কোনটি, ঠিক আছে? তাহলে আমাদের চেক আউট করতে হবে। দেখেন এখানে আমাদের 4 সমান সমান কয় কুলম দেওয়া আছে? 4 কুলম, আর এখানে এই যে ভোল্টেজটা দেওয়া আছে। এখন এই যে দেখেন আমরা একটু আগে কি বললাম, আর ডব্লিউ সমান সমান কি, ডব্লিউ সমান সমান দেখেন এই যে ডব্লিউ সমান সমান বিকিউ অথবা ইকিউ হইতে পারে, তাই না? আমার এখানে বি এর মান কিন্তু দেওয়াই আছে, তাহলে আমি কিউ এর মান কত? কিউ এর মান এই যে কোশ্চেনে দিয়ে দিছে 4, হ্যাঁ 4। তাহলে আমি যদি এই যে 500 আর 400 যদি গুণ করি তাহলে ক নাম্বার আমি কত পাচ্ছি? 2000। তাহলে দেখেন ক নাম্বার এখানে বলছে 2000, ঠিক আছে? তার মানে এইটা ঠিকই আছে। তারপরে আমি দ্বিতীয় অপশনটা চেক করব। দ্বিতীয় অপশনটা চেক করলে অবশ্যই এই সূত্রই আমি ব্যবহার করব, ঠিক আছে? তাহলে দ্বিতীয় অপশনটা দেখেন এই যে খ নাম্বার, তাহলে আমার 500 আর এখানে চার্জ দিচ্ছে কত? চার্জ দিয়েছে হয়েছে তারা 2 কুলম। তাহলে এই দুটাকে যদি আমি গুণ করে দিই তাহলে কি পাবো? 1000 জুল। ঠিক সেম ভাবে আমি থার্ড যে অপশনটা আছে এটাকেও চেক করব। তাহলে 500 আর 1 দুটাকে গুণ করলে আমরা কি পাবো? বি ইন্টু কিউ, তার মানে কত? 500 জুল, 500 জুল, ঠিক আছে? তাহলে এইটার অ্যান্সার হবে কি সবগুলো, সবগুলো 4 নাম্বারটা। আশা করি বুঝতে পারছেন। ওকে, এখন খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র, সেটা হচ্ছে ওহমের সূত্র, ঠিক আছে? এই যে ওহমের সূত্র, এটা কিন্তু আমাদের মাঝে মাঝে এখান থেকে কিন্তু এমসিকিউ কোশ্চেন করে দেয়, ঠিক আছে? ওহমের সূত্র একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমি যে তারটা নিব ওই তারটা ওই টেম্পারেচারে, আমি যে টেম্পারেচারে নিব ওই টেম্পারেচারে সেটা কি থাকবে? ধ্রুবক থাকবে, অর্থাৎ টেম্পারেচারটা আমার ধ্রুবক থাকবে। এই জন্য আমি এটাকে বলতে পারি স্থির তাপমাত্রায় কোনো পরিবাহীর ভেতর দিয়ে প্রবাহ দুই প্রান্তের বিভব পার্থক্যের কি সমানুপাতিক। তাহলে দেখি এই যে একটা পরিবাহী দেখতেছি, তাই না? এটা হচ্ছে রোধ, রোধ। তাহলে এটার দুই প্রান্তের পার্থক্য কত, বিভব কত? প্রথম প্রান্তের পার্থক্য বিভব হয়েছে বিএ, দ্বিতীয় প্রান্তের হয়েছে বিবি, তাই তো? তাহলে এই দুটার ভেতর একটা পার্থক্য থাকবে, অবশ্যই এখানে বিএ বড় হবে আর বিবি ছোট হবে, ঠিক আছে? তাহলে পার্থক্যটা কত? পার্থক্যটা হয়েছে এইটা, তাহলে বিএ মাইনাস বিবি। এখন দেখেন ভোল্টেজ থেকে যদি আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ভোল্টেজ থেকে যদি আমরা ভোল্টেজ বিয়োগ করি তাহলে আমরা ভোল্টেজই পাবো। এই জন্য আমরা কি করলাম, বিএ মাইনাস বিবি বিয়োগ করে কি পাইলাম? ভি। আর আমি কিন্তু আগেই বলছি এই প্রান্তের ভোল্টেজটা বেশি আর এই প্রান্তের ভোল্টেজটা কম। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এর ভেতর যে প্রবাহ, এর ভেতর যে প্রবাহ হবে সেটা কি, এই প্রবাহটা আমার বি এর সমানুপাতিক। কার সমানুপাতিক? বি এর সমানুপাতিক। তাহলে এই সমানুপাতিক ধ্রুবকটা উঠাই দেওয়া লাগবে, হ্যাঁ। আচ্ছা, এখানে সমানুপাতিক সম্পর্ক যেহেতু, তাহলে ভোল্টেজ বেশি হলে অবশ্যই আমার কারেন্ট বেশি হবে, ভোল্টেজ বেশি হলে কারেন্ট কি হবে? বেশি হবে, ঠিক আছে? তাহলে আই সমানুপাতিক বি বলতেছি আমরা। আচ্ছা, এই সমানুপাতিকটা উঠায় দিলে আমাদের একটা নতুন ধ্রুবক ব্যবহার করা লাগবে। সেই ধ্রুবকের মানটা আমি কি বলছি? জি। এই জি কে বলা হয় কন্ডাক্টেন্স, অর্থাৎ এটা পরিবাহিতা। তাহলে এই কন্ডাক্টেন্স হয়েছে রোধের বিপরীত রাশি। তাহলে আমরা দেখতে পারতেছি জি সমান সমান 1/R, জি এর একক হয়েছে এস। আচ্ছা, এই যে এতটুকু দিয়েই কিন্তু একটা এমসিকিউ করে দিতে পারে। যদি বলা হয় 2 ওহম রেজিস্ট্যান্সের পরিবাহিতা কত, তাহলে আপনি 1/2 করে দিলে সেটা কত আসবে? 0.5 এস আসবে, কারণ এর এককটা কি? এর এককটা হচ্ছে এস। আশা করি আপনারা বুঝছেন। আচ্ছা, তাহলে এই যে দেখেন, এই যে জি সমান সমান কি বসানো যায়? 1/R, আর 1/R বসালে আমরা সমীকরণটা পাবো এইটা। আচ্ছা, ওমের সূত্র দিয়ে হরহামেশা আমাদের কি দিয়ে দেয়? একটা চিত্র দিয়ে দেয়। হ্যাঁ, ওরকম চারটা চিত্র থাকে অপশনে, এমসিকিউ অপশনে, মাল্টিপল চয়েস কোশ্চেনে। তো ওইখানে বলে যে নিচে কোনটা ওমস এর সূত্রকে মেনে চলে। তাহলে ওমস এর সূত্র কি? ওমস এর সূত্র অবশ্যই Y equal to mx, অর্থাৎ মূল বিন্দুগামী রেখার সমীকরণ মেনে চলে। অন্য কোনো সমীকরণ যেমন বক্ররেখার সমীকরণ, হ্যাঁ, বা অন্য অন্য যে নন লিনিয়ার যে ব্যবস্থার যে কার্ভগুলো আছে, সেই কার্ভ কিন্তু ওমস ল মেনে চলে না, ওগুলা মেনে চলে হয়েছে ডায়োড। আমরা কোনো একটা ক্লাসে এই ডায়োড নিয়ে কথা বলবো, যখন আমরা দশম অধ্যায় নিয়ে কথা বলবো, সেমিকন্ডাক্টর নিয়ে কথা বলবো, তখন এই যে ওমস ল কেন মানে না আসলে ডায়োড, সেটা সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে? তাহলে দেখেন এখানে কারেন্ট ভার্সেস কি দেওয়া আছে? ভোল্টেজ দেওয়া আছে, ঠিক আছে? আর এটা কি মূল বিন্দু? কেন কেন সেটা মূল বিন্দু বলেন তো? কারণ আই সমানুপাতিক বি, I এর সাথে বি এর সম্পর্ক কি সমানুপাতিক, সেজন্য কি এটা কি মূল বিন্দুগামী। আচ্ছা, তাহলে দেখেন, তাহলে আমরা কি বলতে পারি যে জি সমান সমান এই যে এতটুকু, এতটুকু কি 1/R, আর কি জি, জি সমান সমান আপনি যদি ক্যালকুলেশন করেন del I by del V পাবেন, ঠিক আছে? পরে এখানে জি এর মান বসিয়ে দিলে কি হবে সেটা 1/R। আচ্ছা, এই রিলেটেডও কিন্তু একটা ম্যাথ আছে, ঠিক আছে? সেই ম্যাথটা কত কত বোর্ডে আসছে দেখেন, ঢাকা বোর্ডে 2021 সালে আসছে। সেটা কিন্তু একটা সিকিউ, সিকিউ এর আমরা পুরো পোর্শনটা করবো না, সেটা হচ্ছে অর্ধেক পোর্শনটা করবো, ঠিক আছে? তো এখানে বলছে যে বর্তনী সর্বোচ্চ প্রবাহ কত? আমরা জানি এই রোধের সাথে প্রবাহের সম্পর্ক কি, এই রোধের সাথে প্রবাহের সম্পর্কটা কি ব্যস্তানুপাতিক, ঠিক আছে? যেহেতু ব্যস্তানুপাতিক, that's mean আমার আরটা কি নেওয়া লাগবে মিনিমাম। তাহলে এখানে আর কোনটা, এই যে এই 20 ওহম হচ্ছে কি মিনিমাম, আর এই 200 ওহম হচ্ছে কি ম্যাক্সিমাম। আমরা ম্যাক্সিমাম নিলে কিন্তু কি পাবো না, ম্যাক্সিমাম নিলে কিন্তু আমরা কারেন্টটা কম পাবো, ঠিক আছে? আমাদের বলছে সর্বোচ্চ, তাহলে সর্বোচ্চ পাইতে হলে অবশ্যই আমার কি নেওয়া লাগবে, এই মিনিমাম কি নেওয়া লাগবে, এই মিনিমাম রুটটা নেওয়া লাগবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি করতে পারি, এই যে 20, এখানে বি বাই কত আর করে দিতে পারি। তাহলে আমি যদি এখানে মিনিমাম রোধ 20 নেই আর এখানে ভোল্টেজ যদি 20 নেই, তাহলে 20 আর 20 কাটাকাটি হয় বন্ধুরা কি থাকবে এখানে 1 থাকবে, তার মানে 1 এম্পিয়ার। তাহলে এই বর্তনীর ভেতর দিয়ে সর্বোচ্চ রোধ, সর্বোচ্চ কারেন্ট কত প্রবাহিত হইতে পারে, 1 এম্পিয়ার। আচ্ছা, নেক্সট আচ্ছা, রোধের সূত্র, রোধের কিন্তু চারটা সূত্র আছে, তাই না? চারটা সূত্র থেকে আমরা দুইটা সূত্র নিয়ে কথা বলবো, যে আর সমানুপাতিক এল, আরেকটা কি আর সমানুপাতিক 1/a। অর্থাৎ দেখেন আমি কোনো একটা তারের যদি লেন্থ বাড়াই, ঠিক আছে, লেন্থ বাড়াইলে তার রেজিস্টিভিটি কি সমহারে বাড়বে, কারণ লেন্থের সাথে রোধের সম্পর্ক কি সমানুপাতিক। ঠিক সেম ভাবে আমি যদি বলি যে কোনো একটা তারের কি প্রস্থ মানে ক্ষেত্রফল বেশি, ক্ষেত্রফলের সাথে আমার এই রোধের সম্পর্ক কি ব্যস্তানুপাতিক, তাহলে ক্ষেত্রফল বেশি হইলে সেটা কি হবে, রোধটা কম হবে, ঠিক আছে। আর ক্ষেত্রফল যদি কম হয় তাহলে রোধটা বেশি হবে। মাঝে মাঝে এরকম একটা কোশ্চেন করে দিতে পারে খ নাম্বারে, যে সমদৈর্ঘ্যের একটা মোটা তার আর একটা চিকন তার, কোন তারের ভেতর দিয়ে প্রবাহ বেশি? তাহলে সমদৈর্ঘ্যের যে মোটা তার আছে এই মোটা তারের ভেতর দিয়ে কি প্রবাহ বেশি, এটা খ নাম্বারে আসতে পারে। হ্যাঁ, আচ্ছা চলেন তাহলে এই দুটাকে আমরা কম্বিনেশন করি। কম্বিনেশন করলে কি হবে, আমরা কম্বিনেশন করলে আমরা দেখলাম যে এই দুটাকে কম্বিনেশন করলে আর সমানুপাতিক এল বাই এ আসবে। ওই সমানুপাতিকটা উঠায় আমি একটা ধ্রুবক নিছি, সেই ধ্রুবকটাকে বলতেছি রো। এই যে রোটাকে আমি কি বলতেছি, আপেক্ষিক রোধ, যেটা বস্তুর উপাদানের উপর নির্ভর করে। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় যে কোনো একটা বস্তু যদি একই উপাদানের তৈরি হয় সেক্ষেত্রে এই রোর মানটা কি আনচেঞ্জ থাকে, একই থাকে, বুঝতে পারছেন? ধরেন দুইটা তার নিলাম, দুইটা তার কপারের তৈরি, তাহলে কপারের তৈরি হলে দুইটা তারেরই কি থাকবে, রোর মান কি থাকবে, ফিক্সড থাকবে। তাহলে এখানে রো সমান সমান আমরা কি বলতে পারি, আর এ বাই এল। তাহলে আর এ রোধের একক ওহম আর ক্ষেত্রফলের একক মিটার স্কোয়ার, আর এখানে নিচে মিটার, তাহলে মিটার স্কোয়ার আর একটা মিটার চলে যাবে, তাই না, কাটাকাটি হয়ে যাবে। কাটাকাটি হয়ে থাকলে এখানে এককটা কি হবে, ওম মিটার। আচ্ছা, তাহলে আমি একটা তার নিলাম, এরকম একটা তার নিলাম, ঠিক আছে, এরকম একটা তার। আমি বললাম যে এই তারের যে আয়তন, এই তারের আয়তনটা ধ্রুবক। তাহলে এই তারের রেজিস্ট্যান্স আমি ধরে নিলাম, এই তারের লেন্থ হইছে কত, এল, এবং তার ক্ষেত্রফল হইছে এ। তাহলে এর রোধ কত ধরে নিলাম আমরা, আর সমান সমান rho into L by A, ঠিক আছে, রো এল বাই এ। আচ্ছা, এখন এই তারটাকে আমরা যদি টেনে দ্বিগুণ করি তাহলে নতুন রোধ কত? দেখেন আমরা একটু আগে কি বলছিলাম, তারের দৈর্ঘ্য যদি বাড়ানো হয় তাহলে কি হবে, তার রোধও কিন্তু বাড়বে, কারণ রোধের সাথে তারের দৈর্ঘ্যের সম্পর্ক কি, তার দৈর্ঘ্য সম্পর্ক সমানুপাতিক। তাহলে এই উপরোক্ত তারটাকে আমরা কি করছি, টেনে লম্বা করছি, তাই না? লম্বা করলে আমাদের এখানে একটা কন্ডিশন আছে, সেটা হয়েছে আপনার আয়তন ফিক্সড রাখা লাগবে। আয়তন ফিক্সড রেখে এটাকে যদি আমি টানি, টেনে দ্বিগুণ লম্বা করি, তাহলে তার ক্ষেত্রফল কি, যেহেতু আয়তন ধ্রুবক তাহলে তার ক্ষেত্রফল কি সেম হারে কি কমবে, a/2 হবে, ঠিক আছে। তাহলে নতুন আমি এখানে নতুন একটা, এখানে আবার কি হবে, নতুন রেজিস্ট্যান্স তৈরি হবে। তাহলে নতুন রেজিস্ট্যান্স কি আর প্রাইম, আর প্রাইম সমান সমান, যেহেতু এইটাও একই পদার্থ, ধরেন এটাও কপারের তৈরি, এটাও কপারের তৈরি, তাহলে তাদের ভিতরে কি উপাদান কি সেম, যেহেতু উপাদান সেম তাহলে রোর কোনো চেঞ্জ হবে না, তাহলে রোর কোনো চেঞ্জ হয় না, দেখছেন রোর কোনো পরিবর্তন নাই। তার মানে আমরা বলতে পারি এখন নতুন রোধ কত, 12, এল এর জায়গায় 12 বসাইলাম আর এর জায়গায় a/2 বসাইলাম।
বসালে কি হবে দেখেন, বসালে কিন্তু জিনিসটা এরকম হবে, R prime equal to rho into 12 by A হবে। তাহলে সেটাকে আমরা যদি ক্যালকুলেশন করি সেটা হবে 4 into rho into L by A. তাহলে এই যে এতটুকু কি ছিল, এতটুকু কি ছিল, এতটুকু যদি আমি একটু ব্যাগে যাই, হ্যাঁ তাহলে এতটুকু কি ছিল যে এইটা আর, তাই তো আমি ব্যাকওয়ার্ড থেকে দেখে আসলাম সেটা কিন্তু আর, তাহলে এতটুকু আর, তাহলে এটা 4 আর। তাহলে এটা শর্টকাট কি, এখন কোন একটা কোশ্চেন করতে পারে দ্বিগুণ না করে সেটা তিন গুণ করতে পারে, চার গুণ করতে পারে। এখন লেন্থটা যদি দ্বিগুণ তিন গুণ চার গুণ হয় তাহলে শুধু আপনি এই শর্টকাটটা ব্যবহার করে করে ফেলতে পারবেন, ঠিক আছে। এখানে এন কি গুণের সংখ্যা, কত গুণ, দ্বিগুণ হলে সেটা কি 4 গুণ 4 আর, এই যে এটা হইতেছে 3 গুণ হলে এখানে 9 আর হবে, 4 গুণ হলে এখানে 16 আর হবে, 16 আর হবে, তাই তো। এখন সেম ভাবে আমি তো এখানে লেন্থটাকে দ্বিগুণ করছি, ঠিক আছে। যদি ক্ষেত্রফল দ্বিগুণ করা হয় জিনিসটা তার উল্টা হবে, ঠিক আছে। তার শর্টকাট হবে কি 1 by N square into R. তাহলে চলেন কিছু ম্যাথ আছে, ম্যাথগুলো দেখে আসি। আচ্ছা এখানে একটা ম্যাথ আছে, বলছে 5 ওহম বিশিষ্ট রোধকে টেনে 3 গুণ লম্বা করা হলে লম্বাকৃত তারটির দৈর্ঘ্য রোধ কত, নতুন রোধ কত। তাহলে নতুন রোধ কত সেটা আমরা একটু দেখি। আচ্ছা শর্টকাট কি, R prime equal to N square R, তার মানে আচ্ছা এখানে একটু মিস্টেক হয়েছে, এটা হবে 4, ঠিক আছে, এখানে 22 22 হবে না, এটা হবে 2 স্কোয়ার, এটা হবে কি 2 স্কোয়ার ইন্টু 4, তার মানে কত 4 5 20, এখানে 20 হবে, এটা আসলে স্কোয়ার হবে, ওই যে এন এর উপরে যে স্কোয়ারটা আছে না এটা হচ্ছে স্কোয়ার, ঠিক আছে, এটা কি এটার স্কোয়ার। আচ্ছা আমরা একটু দেখাচ্ছি এটাকে আর কি। আচ্ছা এই যে এটা কিন্তু কি, এটা আসলে স্কোয়ার, হ্যাঁ এটা এখানে কাটা যাবে আর কি, কাটা দিয়ে এটা হবে কি স্কোয়ার হবে, এটা স্কোয়ার, তাহলে কত 4 আর কত 5, তার মানে 20 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার। তাহলে নেক্সট আরেকটা ম্যাথ আছে, এখানে আরেকটা ম্যাথ দেখতে পারতেছেন, আরেকটা ম্যাথ, এই ম্যাথটা কোনটা, এই এইটা, তাই তো, এইটা একটা ম্যাথ। তো এই ম্যাথটা আমরা দেখব, এই ম্যাথটা কিভাবে ই হচ্ছে, এটা কিন্তু একটু টুইস্ট আছে, ঠিক আছে। টুইস্টটা কি বলে রাখি যে দেখেন এখানে বলছে, এখানে কি বলছে, এখানে বলছে আর আর রোধ বিশিষ্ট একটি তামার তারকে, তামার তারের দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়েছে, কয় গুণ, দ্বিগুণ, এটা দ্বিগুণ, এটা আমাদের এন এর মান, এটা আমাদের কার মান, এন এর মান, ঠিক আছে। দ্বিগুণ করা হলে এর আপেক্ষিক রোধ, রোর মান চাইছে, তাই না। এখন আমি কি বলছি যে একটা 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 তার যদি এরকম থাকে, একটা তার যদি মনে করেন এরকম থাকে, ঠিক আছে, এই তারটা মনে করেন কপারের তৈরি, কিসের তৈরি, কপারের তৈরি, ঠিক আছে। কপারের তৈরি হইলে আমরা কি কি বলতে পারি, ওই তারটাকে টেনে দ্বিগুণ করা হয়েছে, তার মানে ওই তারের যে আপনার উপাদান ছিল যেটা টেনে দ্বিগুণ করা হয়েছে তার উপাদান কি একই, তার মানে এখানে রেজাল্টটা কি হবে, রেজাল্টটা হবে কি রোধের মানে রো এর মান কিন্তু আপেক্ষিক রোধের মান কিন্তু চেঞ্জ নাই, কারণ আপেক্ষিক রোধটা কার উপর নির্ভর করতেছে, আপেক্ষিক রোধটা নির্ভর করতেছে তার উপাদানের উপর। কারণ একই উপাদানের দুইটা তারকে যদি আমি টানি দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, 10 গুণ যেটাই করি কিনা, বা অর্ধেক করি, ঠিক আছে, বা 1/3 করি, সেক্ষেত্রে রোর মানটা কি থাকবে, সেমই থাকবে, তাহলে রেজাল্ট হবে একই, রেজাল্ট আনসার কি হবে একই। আচ্ছা, তাহলে আপনাদের জন্য একটা বাড়ির কাজ, এরকম এই যে একটা 3 নম্বর একটা ম্যাথ দিলাম, এটা আপনারা একটু বাড়ির কাজ করবেন, ঠিক আছে। এখানে বলছে একই রোধ বিশিষ্ট দুটি তারের দৈর্ঘ্য এত এত হলে তাদের ব্যাসের অনুপাত কত, তাহলে এটা ই করবেন। তাহলে আমরা এই যে R1 equal to R2 হবে, ঠিক আছে। পরে আপনি প্রয়োজনীয় সমীকরণ বসে রেজাল্ট যদি বের করেন, আর এর মান যদি বের করেন, রেজাল্ট হবে এত। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত থাক, আমরা কোনো একটা ক্লাসে উদ্যম ব্যানারের উদ্যম একাডেমির পক্ষ থেকে আমরা এই যে সিরিজটা আছে এই সিরিজটা আমরা কন্টিনিউ করবো, ঠিক আছে। কন্টিনিউ কতক্ষণ পর্যন্ত করবো, যতক্ষণ পর্যন্ত অধ্যায় না শেষ হয়, ঠিক আছে। তো thank you, আজকে এই পর্যন্ত থাক। আশা করি যতটুকু দেওয়া হয়েছে টাস্ক ততটুকু আপনারা ভালো করে শিখবেন। এরপরে সিরিজ প্যারালালের যে বেসিক ক্লাসটা, এই বেসিক ক্লাসটা আপনারা অবশ্যই আমরা একটা লাইভ ক্লাস নিব, লাইভ ক্লাসের পরে আবার এরকম একটা ভিডিও বানিয়ে দিব আপনাদের, ঠিক আছে। ততক্ষণ আপনাদের সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন। Thank you.